আপনি দুইভাবে উচ্চশিক্ষায় আসতে পারেন, একটা হচ্ছে নিজের টাকা খরচ করে, আরেকটা হচ্ছে আপনি সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের ফান্ডিং এর মাধ্যমে এখানে আসতে পারেন। মানে আপনি যখন ইন্টারমিডিয়েট পাস করবেন বা এ লেভেল পাস করবেন, তারপরে আপনি আন্ডারগ্রেডের জন্য ইউএসএ তে আসতে পারেন। এফ ওয়ান ভিসা স্ট্যাটাস নিয়ে আপনি অফ ক্যাম্পাস বা একাডেমিক কাজের বাইরে আর কোনো কাজ আসলে করতে পারবেন না, সেটা হচ্ছে অবৈধ। এখানকার লাইফ যে খুব বেশি সহজ সেটা যেমন সত্যি, আবার খুব বেশি কঠিন এটাও সত্যি। হ্যালো এভরিওয়ান, আমার নাম অটল ভৌমিক। আমি বর্তমানে যুক্তরাষ্ট্রের টেনেসি স্টেটের ইউনিভার্সিটি অফ টেনেসি এট চ্যাটানুগাতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করছি। আর বাংলাদেশে যখন ছিলাম তখন আমি পড়তাম চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে এবং আমার আন্ডার গ্রাজুয়েট মেজর ছিল petroleum and mining engineering. CUET যে জায়গায়, চট্টগ্রামের শহর থেকে অনেক দূরে, পাহাড় এবং বনের ভেতরে একটা ক্যাম্পাস, সেখানে যখন আমরা পড়তাম তখন আমাদের গবেষণা বা আউটরিচ অ্যাক্টিভিটিস এগুলোর সুযোগ খুব বেশি ছিল না। খুব সম্প্রতি আমার ইউনিভার্সিটিতে টেকনোলজি সিম্পোজিয়াম নামের একটা কম্পিটিশন হয়, সেখানে আমি গ্র্যাজুয়েট স্টুডেন্টদের, মানে সকল ধরনের মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে আমি ফার্স্ট প্লেস অ্যাচিভ করি এবং আমি প্রথম পুরস্কার পাই। সেটা আসলে খুব ভালো একটা ব্যাপার ছিল। আমি যেহেতু জানতামই না যে আমি আসলে গবেষণায় কিরকম, এখানে আসার পরে আমি আমার আমিও যে মেধাবী হইতে পারি সেই বিষয়টা আমি এখানে আসা আসার পরেই বুঝতে পারি। তো এই অপরচুনিটিটার জন্যই সবাই সবার আমার মনে হয় যে বিদেশে আসা উচিত, পড়াশোনা করা উচিত। কারণ বাংলাদেশের যে মূল্যায়নের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে সবার সমানভাবে মূল্যায়ন হয় কিনা সেই বিষয়টা আমি আসলে জানি না। আমি বলবো যে সুযোগ সবার জন্য সমান, সবার জন্য সমান ধরনের সুযোগ এখানে আছে। তো সেই সুযোগটা নেয়ার জন্য আমাদেরকে কিছুটা প্রোফাইল রেডি করতে হবে। তো সেই প্রোফাইল রেডি করার মধ্যে থেকেই প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েশনের সিজিপিএ। সো একটা ভালো সিজিপিএ আসলে কত সেটা ভ্যারি করে, এক একজন এক এক কথা বলে। তবে সেফ একটা সিজিপিএ হচ্ছে তিন out of four, three C G P A থাকলে সেটা ভালো, সবার জন্য একটা ভালো সুযোগ। আবার ইউএস এর অনেক ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টে থাকে যে টু পয়েন্ট সেভেন ফাইভ, মানে টু পয়েন্ট সেভেন ফাইভ থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। আবার অনেক বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্টে টু পয়েন্ট ফাইভও আমি দেখেছি, সেটা ভ্যারি করে, আপনাকে সেটা আসলে খুঁজে বের করতে হবে কোন ভার্সিটির রিকোয়ারমেন্ট ঠিক কতটুকু। তবে সেফ সাইডে থাকার জন্য থ্রি হচ্ছে একটা মিনিমাম কাট পয়েন্ট সেটার থেকে যত বেশি হয় তত বেশি ভালো। Graduate record examination G R E, Covid পরবর্তী সময়ে দুনিয়ার এই যে পরিবর্তিত বাস্তবতা, সেখান থেকে অনেক বিশ্ববিদ্যালয়ই এই জিআরই রিকোয়ারমেন্টটা তারা তুলে দিয়েছে, মানে তাদের ভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য জিআরইর স্কোর প্রদর্শন করার কোনো দরকার নেই। আবার অনেক বিশ্ববিদ্যালয় জিআরই রিকোয়ারমেন্টটা উইথড্র করে নাই, সেখানে আপনাকে অবশ্যই জিআরই সহ অ্যাপ্লাই করতে হবে। তো কোন ভার্সিটিতে জিআরই লাগে আর কোন ভার্সিটিতে জিআরই লাগে না, এটা আপনাকে ওয়েবসাইটে ঢুকে খুঁজে বের করতে হবে। এরপরে হচ্ছে আপনি ইংরেজিতে কতটুকু সাবলীল সেটার জন্য একটা টেস্ট, আইএলটিএস হইতে পারে, সেটা টোফেল হইতে পারে, এটারও মিনিমাম একটা স্কোর থাকে। অনেক বিশ্ববিদ্যালয়ে আপনি আইএলটিএস স্কোর যদি ছয় থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আবার অনেকে বলে সেভেন বা সিক্স পয়েন্ট ফাইভ। টোফেলের ক্ষেত্রে আমি বলবো যে টোফেলের ক্ষেত্রে ভালো টোফেল স্কোর হচ্ছে নাইনটি আর এইটি ফাইভ। তবে কোনো ব্যান্ড স্কোরই টোফেল বা আইএলটিএস এর ক্ষেত্রে কোনো ব্যান্ড স্কোরই আপনার সিক্স পয়েন্ট ফাইভ বা সিক্স এর নিচে এবং টোফেলের ক্ষেত্রে এইটিনের নিচে রাখা যাবে না। তো আরেকটা হচ্ছে আপনার লেটার অফ রিকমেন্ডেশন, আপনার ইউনিভার্সিটির টিচারদের থেকে অথবা আপনি যেখানে চাকরি করতেন সেই চাকরির অফিস থেকে, বস বা সিইও যাই হোক না কেন, সেখান থেকে আপনাকে লেটার অফ রিকমেন্ডেশন নিতে হবে, দুইটা তিনটা এরকম, এক এক ভার্সিটির এক এক রিকোয়ারমেন্ট। সেই লেটার অফ রিকমেন্ডেশনে আপনার ব্যাপারে ভালো ভালো কথা লেখা থাকবে। আরেকটা হচ্ছে প্রিপারেশনের ক্ষেত্রে statement of purpose, letter of intent, state goal statement, they all are same. এটা হচ্ছে আপনি একটা আর্টিকেল লিখবেন আপনার ব্যাপারে, এক হাজার দুই হাজার শব্দের হইতে পারে, বারোশো শব্দের হতে পারে। সেখানে আপনি কেন উচ্চশিক্ষায় যেতে চান, কি আপনার মোটিভেশন, আপনি কেন নিজেকে যোগ্য মনে করছেন, বা আপনি আপনার এই ডিগ্রিটা দিয়ে আপনার একাডেমিক এবং প্রফেশনাল লাইফে কি ধরনের স্কিল বাড়াতে চান, এবং ভবিষ্যতে আপনি এই ডিগ্রিটা দিয়ে এই উচ্চশিক্ষার গবেষণার অভিজ্ঞতা দিয়ে আপনি কি করতে চান, সেটা আপনাকে বিস্তারিত লিখতে হবে এই নির্দিষ্ট সময় শব্দ সীমার মধ্যে। সেটাই হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস বা এসওপি। সেটা যখন আপনি লিখবেন সেটা একটা গুরুত্বপূর্ণ আইটেম আপনার অ্যাপ্লিকেশন প্যাকেজের মধ্যে। তো আরেকটা হচ্ছে সিভি বা রেজুমে। সো আপনাকে খুব ছোট্ট একটা একাডেমিক সিভি বানাতে হবে। আরেকটা ব্যাপার আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আপনার পাস্ট কোনো গবেষণার এক্সপিরিয়েন্স আছে কিনা। আপনি কি যখন আন্ডার গ্র্যাডে ছিলেন তখন কি কোনো প্রফেসরের সাথে রিসার্চের কাজ করেছেন কিনা, বা কোনো টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছেন কিনা, সেটার যদি অভিজ্ঞতা থাকে সেটাও আপনার অ্যাপ্লিকেশন ম্যাটেরিয়ালগুলোকে অনেক রিচ করে তুলবে। এখানে আপনি যখন বিশ্ববিদ্যালয়ে চুজ করবেন অনেকগুলো ফ্যাক্টর আপনাকে খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে ফান্ডিং অ্যামাউন্ট, কত টাকা আপনাকে মান্থলি দিচ্ছে, হেলথ ইন্স্যুরেন্স কাভার করছে কিনা, আপনার ফুল টিউশন ওয়েভ আছে কিনা, সেসব বিষয় দেখেই আপনি কোন বিশ্ববিদ্যালয়ে যাবেন সেটাকে চুজ করতে হবে। তো এই ফুল ফান্ডিং নিয়ে আপনি এখানে পড়তে আসতে পারেন, অথবা আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট শো করে নিজের টাকা খরচ করে এখানে এসে পড়তে পারেন। তো যখন নিজের টাকা খরচ করে এখানে আসবেন, তারপরে এসে যে পুরো টাকাটাই আপনাকে নিজের পকেট থেকে দিতে হবে তা নয়। এখানে আসার পরে অনেকে অনেক ধরনের অন ক্যাম্পাস জব বা কোনো part time research assistantship, part time teaching assistantship manage করে আপনি এখানে আপনার টিউশন বা আপনার থাকা খাওয়ার খরচ জোগাড় করতে পারবেন। তো আপনি যখন বাংলাদেশ থেকে আমেরিকায় আসার চিন্তা ভাবনা করবেন, আপনাকে অবশ্যই বিমানের টিকিট কাটতে হবে, কেনাকাটা করতে হবে এবং এখানে আসার পরে একটা হাত খরচ নিয়ে আসতে হবে। আপনি যদি এখানে ফুল ফান্ডিং নিয়ে আসতে পারেন, অর্থাৎ বিশ্ববিদ্যালয় আপনার টিউশন ফি পে করবে, আপনাকে মান্থলি স্টাইপেন্ড দিবে এবং আপনার হেলথ ইন্স্যুরেন্স দিবে, সেই ক্ষেত্রে আপনি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা টিচার টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে এখানে প্রফেসরদের সাথে কাজ করতে পারবেন, ল্যাবে কাজ করতে পারবেন। সেটা যদি করেন তাহলে আপনাকে আসলে অন ক্যাম্পাস বা অফ ক্যাম্পাস অন্য কোনো কাজ করার দরকার পড়ে না। ফ্যামিলিকে অবশ্যই মিস করা হয়, বাংলাদেশের বাতাসের গন্ধ, বাংলাদেশের বাসের কালো ধোঁয়া, সেটাও মিস করি সো মাচ। টঙের আড্ডা মিস করা হয়, টিএসসি মিস করা হয়, শিল্পকলা মিস করা হয়, শাহবাগ, এমনকি উত্তরাও মিস করা হয়। এখানকার লাইফ যে খুব বেশি সহজ সেটা যেমন সত্যি, আবার খুব বেশি কঠিন এটাও সত্যি। এটা আপনার ফিলোসফির উপরে ডিপেন্ড করে আপনি কিভাবে নিজের জীবন কাটাতে চান সেটার উপরে। তবে আমি বলবো যে সবারই জীবনের কোনো না কোনো পর্যায়ে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশের বাইরে আসা উচিত। সো আমি বলবো যে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন এবং একটা এই প্রিপারেশন, এই প্রসেসের মাধ্যমে আপনার সেলফ ডেভেলপমেন্টটা সম্ভব আর কি। Thank you.